আবার আমি বলছি, তিন দিন ধরে বলছি, চুলকাচ্ছে, কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে।
আপনারা চলে যান, ওখানে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
মোল্লা ইউনূস চায় যুদ্ধ, ভারত অত সহজে যুদ্ধ করবে না, কারণ ইউনূস ওখানে আনপপুলার হয়ে গেছে।
সামনে চলে যান, সামনে দুর্গা মণ্ডপের সামনে চলে যান, ওখানে বসে খাওয়ার ব্যবস্থা হচ্ছে, সামনে চলে যান।
আমাদের একটাই স্বপ্ন, বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ ওখানে বসবে এবং একটি নির্বাচিত সরকার পুনর্বার দায়িত্ব নেবে।
করছেন বাকিরা চলে যান, সামনে, ওখানে বসে খাওয়ার ব্যবস্থা হচ্ছে।
এটা প্রত্যেকটা সচেতন নাগরিকের স্বপ্ন। মোল্লা ইউনূসকে খেদাতে হবে। ওরা বিজিবিকে দিয়ে এবং চোরাচালানকারীদের দিয়ে বর্ডারে উস্কাচ্ছে, যাতে ভারতের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়। কড়া ব্যবস্থা নিয়ে দেশপ্রেমের জিগির দিয়ে এই অবৈধ সরকার, মোল্লা ইউনূসের সরকার টিকে থাকার প্ল্যান করছে। হবে না। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা বীরের বেশে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, এই অপেক্ষায় সমস্ত গণতান্ত্রিক মানুষ অপেক্ষা করছে। আমাদের আমার জায়গা আছে, একটা আড়াই বিঘা জায়গা আছে সোনাচূড়া, ওই জায়গায় আমরা স্থায়ী রাম মন্দির নির্মাণ করব এবং ছয়ই এপ্রিল রামনবমীর দিন ভিত্তিপ্রস্তর স্থাপন। পরিবারের আবেদন সঠিক, কোর্টে বিবেচনাধীন, সুপ্রিম কোর্ট নিজের হাতে রাখুক অথবা হাইকোর্টে ফিরিয়ে দিক। পরিবার যা চাইছে সেটাই করবে কোর্ট, এটা আমি আশা করব। বাকিটা তো কোর্ট নিয়ে বলা উচিত, আস্থা রাখা উচিত।